আইসক্রিমের একটা ফ্লেক্স তৈরি হচ্ছে, দেখুন এই দেখুন। এটি হচ্ছে কোরিয়ান আইসক্রিম মেশিন বা snow ice machine, electric popcorn machine. এবং এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম পপকর্ন মেশিন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এগরোল মেশিন, হাওয়াই মিঠাই মেশিনের কমপ্লিট সেট, আখের রসের মেশিন, আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন আছে। মেশিন এবং ইঞ্জিন নিয়ে আপনারা ইঞ্জিন সিস্টেম মেশিন করে নিতে পারবেন। আমার শপের নাম হচ্ছে এম মেশিনারি, আমার ঠিকানা হচ্ছে খাদিনান, বাগনান, হাওড়া। আপনারা যারা ট্রেনে আসতে চান হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী লোকাল ট্রেন ধরবেন আপনারা, মেদিনীপুর, পাঁশকুড়া, খড়গপুর, মেছেদা, হলদিয়া লোকাল ধরে আপনারা বাগনানে নামবেন। বাগনানে নেমে আমার এই ভিডিওতে দেওয়া নম্বরে কল করবেন আপনারা, আপনাদের ওখান থেকে পিক আপের ব্যবস্থা করে নেওয়া হবে, অথবা আপনাদেরকে বলে দেওয়া হবে কীভাবে এলে আপনাদের সুবিধা হবে। বাগনান স্টেশনে নেমে অটো বা টোটো ধরলে 5 মিনিট লাগবে। আর যদি বাসে করে আসেন তাহলে আপনারা লাইব্রেরি মোড় অথবা আমতা মোড়ে নামবেন। যদি হেঁটে আসেন আপনারা তাহলে আমতা মোড়ে নেমে আপনারা ওখান থেকে হাই রোড থেকে মাত্র 700 মিটারের পথ, 5 থেকে 7 মিনিট লাগবে হেঁটে। আর না হলে আপনারা ফোন করবেন, আপনাদেরকে পিক আপ করে নেব বা আপনাদেরকে বলে দেবো কীভাবে এলে আপনাদের সুবিধা হবে। তো আমি আপনাদেরকে এমন কিছু মেশিন আজকে দেখাবো যেগুলি আপনারা এই সময়ে, এখন আপনারা সবাই জানেন যে এখন অনুষ্ঠানের টাইম, বিভিন্ন রকম মেলা, খেলা এবং বিভিন্ন পার্বণ টাইম হচ্ছে এটি। এখন থেকে শুরু করে আগামী 4-5 মাস বা 6 মাস এখন এগুলি লেগেই থাকবে। সেই জন্য যে ছোট ব্যবসা আছে এবং বড় ব্যবসা আছে, আমি আজকে আপনাদের দেখাবো যেগুলি ছোট এবং মাঝারি ব্যবসা, সেরকম কিছু ব্যবসা করতে পারবেন এবং সেরকম কিছু ব্যবসার জন্য যে মেশিন, সে মেশিন নিয়ে আমি আলোচনা করব এই মেশিনারির তরফ থেকে। তো আমি এমন কিছু মেশিন দেখাবো যেমন Hawaimithaimachine. মাত্র আপনারা 11, 11.5 বা 12 হাজার টাকা থেকে কিন্তু হাওয়াই মিঠাই অটোমেটিক মেশিন নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও হাওয়াই মিঠাইয়ের ইলেকট্রিক ছাড়াও গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন আছে, গ্যাস ব্যাটারি সিস্টেমে 2-3 রকম মেশিন আছে মডেল, এগরোল মেশিন আছে, কোরিয়ান আইসক্রিম এখন প্রচুর চলছে, কোরিয়ান আইসক্রিম যেটিকে Snowicemachine বলা হয়, Snowicemachine আছে, ঠান্ডা চিল জুস তৈরি করার মেশিন আছে, বিভিন্ন রকম বাচ্চাদের খাবার যে জুস আছে ওই মেশিন আপনারা পেয়ে যাবেন, পপকর্নের ইলেকট্রিক মেশিন আছে, পপকর্নের গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন আছে, এগরোল মেশিন আছে, এছাড়াও আরও অনেক রকম মেশিন আছে, আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন আছে, আখের রসের battery plus electric system 2 in 1 machine আছে, ইঞ্জিন মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে। তো বিভিন্ন রকম মেশিন আছে এবং আপনারা কিন্তু মাত্র 11-12 হাজার টাকা থেকে শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত মেশিন পাবেন এবং আপনারা একটি ছোটোখাটো ব্যবসা অথবা একটি মাঝারি ব্যবসা শুরু করতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি মেশিন কিভাবে কাজ করে, প্রত্যেকটি মেশিনের প্রোডাকশান একটু চেষ্টা করছি আপনাদেরকে দেখিয়ে দেওয়া। এটি হচ্ছে কোরিয়ান আইসক্রিম মেশিন বা Snowicemachine. দুটি সুইচ আছে, একটি আছে অন অফ সুইচ আর একটি আছে মোটর স্পিড হাই এবং স্পিড লো করা সুইচ। তো এখানে এই দুটি সুইচ অন করে দেওয়ার পরে এইখান থেকে যে কোনো আপনারা লিকুইড দিয়ে দেবেন উপর থেকে। আপনাদের এখান থেকে যেমন জল দেওয়া হয়েছে বলে এখন জলের দেখুন জল দেওয়া হয়েছে তাই বরফ বেরিয়ে যাচ্ছে। এরকম আপনারা যেরকম আপনারা চান আইসক্রিম কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কাস্টমারকে সেই রকম আইসক্রিম বানিয়ে দিতে পারবেন এবং ইনস্ট্যান্ট, মানে আপনারা এখান থেকে লিকুইড ঢালবেন, ইনস্ট্যান্ট আপনাদের এখান থেকে আইসক্রিম বেরিয়ে যাবে।
আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এই হচ্ছে আমুল কুল। এবং এখানে আপনারা যে প্রোডাক্টটি তৈরি করবেন, ধরুন এখানে আপনারা জুস ব্যবহার করছেন 5 টাকার, তো সেই 5 টাকার জুস দিয়ে আপনারা যে আইসক্রিম তৈরি করবেন, সেই আইসক্রিমটি কিন্তু আপনারা মার্কেটে ইজিলি বিক্রি করে দিতে পারবেন মোটামুটি 40 টাকা 50 টাকা। আমি তাও অত টাকায় যাচ্ছি না, গ্রাম এলাকায় আপনারা মিনিমাম 25-30 টাকায় বিক্রি করতে পারবেন, মানে আপনাদের মিনিমাম 2.5-3 গুণ প্রফিট আছে। দেখুন, আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই হচ্ছে লিকুইড, কি সুন্দর আমুলের আইসক্রিম আপনারা পাবেন। দেখুন, একদম ফ্লেক্স টাইপের আইসক্রিম। দেখুন দেখুন আইসক্রিমের একটা ফ্লেক্স তৈরি হচ্ছে, দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এবং মাত্র কতটুকু লিকুইড ঢাললে আপনারা দেখতে পাচ্ছেন যে কত আইসক্রিম হচ্ছে, একদম সামান্য। মানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমুল কুল, এই একটি আমুল কুল দিয়ে আপনারা 3টি আইসক্রিম তৈরি করতে পারবেন। মানে আপনারা বুঝতে পারছেন এটার প্রফিট কীরকম জায়গায় আছে। আপনারা দেখুন কত সুন্দর বেরোচ্ছে এবং এরকম ফ্লেক্স বেরোচ্ছে। এবং এই মেশিনটি আপনারা যে কোনো জুস দোকানের পাশাপাশি যে কোনো মেলা, অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে আপনারা স্টল হিসাবে লাগাতে পারবেন। তো এই মেশিনটি নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু আপনারা একটি ভালো প্রফিটেবল ব্যবসা শুরু করতে পারবেন। এবং সাথে আপনারা ধরুন একটি এর সঙ্গে আখের রসের মেশিন নিয়ে নিলেন, আখের রসের মেশিন দিয়ে আপনারা আখের রস তৈরি করলেন, সাথে এই মেশিনটি দিয়ে সেই আখের রসের আইসক্রিম তৈরি করলেন, মানে একটি ইউনিক জিনিস আখের রসের। দেখুন, এই যে আখের রসের মেশিন দেখতে পাচ্ছেন, এই আখের রসের মেশিন দিয়ে আপনারা আখ থেকে আখের রস বার করলেন, সেই রসটি আবার আপনারা ওই স্নো আইস মেশিনে দিলেন, দিয়ে আখের রস থেকে আখের রসের আইসক্রিম তৈরি করতে পারলেন। একটি ইউনিক জিনিস হবে, কাস্টমার যেটি খুব পছন্দ করবে। দেখুন, এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের একটি কমপ্লিট সেট আপ, একদম সুন্দর সেট আপ আছে, এসএস বা স্টেনলেস স্টিলের কমপ্লিট বডি আছে। ডান দিকে দেখুন এখানে 4টি ট্রে আছে, 4টি ট্রেতে আপনারা চার রকম কালারের, চার রকম ভিন্ন ভিন্ন কালারের চিনি রাখতে পারবেন। এইখানে আছে একটি জায়গা বাম দিকে যেখানে আপনারা প্যাকিং করার জন্য ব্যবস্থা দেওয়া আছে। এইখানে আছে একটি ড্রাম এবং সামনের দিকে ঘেরা আছে। এখানে দেখুন অনেকগুলি সুইচ আছে, একটি আছে মোটর অন অফ সুইচ, এটি আছে মোটর হাই লো করার সুইচ, এটি আছে গ্যাস অন অফ করার সুইচ প্লাস হিট কম এবং বেশি করার সুইচ, এটি আছে কতটি চার্জ আছে ব্যাটারিতে সেই চার্জ ইন্ডিকেট করার জন্য একটি অ্যানালগ মিটার, এটি আছে ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট, প্লাস আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন এই পোর্ট থেকে। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারি থেকে চালাতে পারবেন। গ্যাস এবং ব্যাটারি দিয়ে যেহেতু চালাতে পারছেন তাই এই মেশিনটি নিয়ে আপনারা যেখানে ইচ্ছা যেতে পারবেন। এবং এই মেশিনের যে লুক আছে, এই মেশিনের যে গেট আপ আছে, সুন্দর গেট আপ। শুধু আপনারা এই মেশিনটির সঙ্গে আপনাদেরকে ব্যাটারি দেওয়া হবে, জাস্ট আপনারা দেখুন মেশিনের সঙ্গে এই পাইপও দেওয়া হবে। এই পাইপটি আপনারা গ্যাস সিলিন্ডারে কানেকশন করবেন পাইপটি, তারপরে মেশিন অন করে আপনারা আপনাদের হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। দেখুন এই আমি গ্যাস অন করে দিলাম, গ্যাস অন করে দিয়ে এইখান থেকে আমি এই দেখুন গ্যাসটি এবার এখান থেকে ধরিয়ে নিচ্ছি।
দেখুন মেশিন অন হয়ে গেল। ফার্স্ট স্টার্টিংয়ে কিছুটা ওয়েট করতে হবে হিট করার জন্য। তারপরে আমি আপনাদের সামনে একটি হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি। এবং মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন এই একটি জিনিস, চিনি গায়ে লেগে গেলে সেগুলিকে পরিষ্কার করার জন্য। এই পাচ্ছেন ব্রাশ, যার সাহায্যে আপনারা এই স্পিনার হেডটিকে পরিষ্কার করতে পারবেন। এবং পাচ্ছেন এরকম এসএসের একটি স্পুন, যার সাহায্যে আপনারা এই স্পিনারের মাথায় চিনি ঢালতে পারবেন। তো আমি আপনাদেরকে এই মেশিনটিতে একবার হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি যে কত সুন্দর হাওয়াই মিঠাই আপনারা এই মেশিনটিতে তৈরি করতে পারবেন। এখন এই চামচে করে আমি চিনি নিয়ে নিলাম, চিনি নিয়ে জাস্ট এই স্পিনার হেডের উপরে ঢেলে দিলাম। দেখুন চিনি ঢাললাম এবং সঙ্গে সঙ্গে দেখুন এরকম হাওয়াই মিঠাই এই মেশিন থেকে বেরিয়ে যাবে। এবং আপনারা এই মেশিনে যে হাওয়াই মিঠাই হয় সেই হাওয়াই মিঠাই দিয়ে বিভিন্ন রকম নকশা করতে পারবেন। এবং সামান্য একটুকু চিনি দিলেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে অনেক বড় হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আপনারা একবার দেখুন কত বড় হাওয়াই মিঠাই আপনার জাস্ট এক চামচ চিনি দিয়েই কিন্তু এটা হচ্ছে, এক্সট্রা কোনো চিনি দেওয়া হচ্ছে না, জাস্ট এক চামচ চিনিতে এই এত বড় হাওয়াই মিঠাই আপনারা তৈরি করতে পারবেন, যেটি আপনারা মার্কেটে 20 টাকায় বিক্রি করতে পারবেন। এবং যে চিনিটি ইউজ করা হলো এই চিনিটি যদি আপনি ম্যাক্সিমামও ধরেন 2 টাকার চিনি, এবং রং সাথে আপনার কাঠি, কালার, ইলেকট্রিক খরচ বা গ্যাস খরচ সমস্ত কিছু নিয়ে আপনাদের একটা কটন ক্যান্ডি তৈরি করতে কস্টিং আসবে 2 থেকে 3 টাকা, ম্যাক্সিমাম 3.5 টাকা, যেটি মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন 20 টাকায়, 15 থেকে 20 টাকায়। এটি হচ্ছে গ্যাস এবং ব্যাটারি চালিত হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটিও আপনারা গ্যাস এবং ব্যাটারির সঙ্গে চালাতে পারবেন। দেখুন এখানে যেটি লাইন দেওয়া আছে এটি আপনারা গ্যাসের সঙ্গে যোগ করে দেবেন, এবং এখানে ব্যাটারি লাইন দেওয়া আছে, এখানে ব্যাটারি আপনারা কানেক্ট করে নিতে পারেন, অথবা যদি ইলেকট্রিকে চালান তাহলে ইলেকট্রিকে কানেক্ট করলে এটা চলবে। এই মেশিনটিতে সেম দুটি সুইচ আছে, একটি আছে অন সুইচ এবং একটি আছে আপনার গ্যাস জ্বলবে প্লাস গ্যাস আসতে এবং জোরে করার সুইচ। এই মেশিনটি আমরা মোটর অন করে দিয়ে আপনারা গ্যাসের কানেকশান দিয়ে এখান থেকে গ্যাস ধরিয়ে দেবেন। এই মেশিনটির সঙ্গেও আপনাদেরকে একটি চামচ দেওয়া থাকবে, এরকম একটি স্টিলের চামচ দেওয়া থাকবে এবং একটি অ্যাডাপ্টারও দেওয়া হবে আপনাদেরকে ব্যাটারিতে চালানোর জন্য। দেওয়ার পরে মেশিনটি অন করে আপনারা এরকম একটি গামলা এর উপরে চাপিয়ে দেবেন, দিয়ে এর উপরে আপনারা স্পিনার হেড আছে, স্পিনার হেডের উপরে চিনি দিয়ে দেবেন। যেমন আপনারা আগের মেশিনটি দেখলেন সেম ওই রকমভাবে আপনারা এরকম একটি কাঠি নিয়ে হাওয়া মিঠাই নিয়ে নিতে পারবেন। এটি হচ্ছে ইলেকট্রিক চালিত হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন। দেখুন এর মধ্যে দুটি সুইচ আছে, একটি আছে অন অফ সুইচ আর একটি আছে temperature on off switch plus temperature বেশি এবং কম করার সুইচ। মেশিনটির উপরে এরকম একটি গামলি লাগিয়ে দেওয়া হবে। প্রথমে গামলি লাগিয়ে দিয়ে এর মধ্যে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে টাইটও করে দেওয়া যায়। মেশিনের মধ্যে আপনাদেরকে চামচ দেওয়া হবে একটি স্টিলের চামচ, যাতে আপনারা এর মধ্যে চিনি ঢালতে পারেন। দেখুন প্রথমে এই সুইচটি অন করে দিলে মেশিনের মোটর চলতে শুরু করে দিয়েছে। এবার এই হিট সুইচটি অন করলাম, হিট সুইচটি অন করে ফার্স্ট স্টার্টিংয়ে 2-3 মিনিট এটিকে রেখে দিলাম। রেখে দিয়ে ফার্স্ট স্টার্টিংয়ে তারপরে আপনারা কিন্তু এর উপরে চিনি দিয়ে দিলেই, দেখুন এই যে চিনি আছে, চিনি এর উপরে দিলেই হাওয়াই মিঠাই রেডি হয়ে যাবে। এবং আপনারা সেগুলিকে কাঠিতে করে একটি প্লাস্টিকের মধ্যে ভরে অথবা ডাইরেক্ট হাতে হাতে কাস্টমারকে দিতে পারবেন। এই মেশিনটিতেও আমি একবার আপনাদেরকে চালিয়ে হাওয়াই মিঠাই তৈরি করে দেখাচ্ছি। দেখুন এইভাবে চামচে করে চিনি নিয়ে এই উপরে ঢেলে দেওয়া বড় কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। দেখুন এটি হচ্ছে egg roll machine, gas egg roll machine. এই মেশিনটি শুধুমাত্র আপনারা গ্যাসেই চালাতে পারবেন। এই মেশিনের জন্য কোনো আলাদা করে ব্যাটারিও লাগবে না আপনাদের, ইলেকট্রিকও লাগবে না। এই দেখুন এইখানে গ্যাসের রেগুলেটর দেওয়া আছে মেশিনের সাথে একটি, এখান থেকে আপনারা গ্যাস পাইপ লাগিয়ে দেবেন, এই রেগুলেটর অন করে দিলেই আপনাদের গ্যাস অন হয়ে যাবে। এবং এখানে আপনারা যে কোনো এগ রোল বা egg kulfi roll, chicken kulfi roll, যে কোনো জিনিস আপনারা রোল তৈরি করার জন্য এগ বা চিকেনের কুলফি আপনারা রেডি করে পেস্ট করে এখানে দিয়ে দেবেন। তারপরে আপনাদের কিন্তু এরকম একটি কাঠি এর মধ্যে এইভাবে দিয়ে রেখে দেবেন, আপনাদের হয়ে গেলে সেটি অটোমেটিক এগ রোল হয়ে উপরে উঠে চলে আসবে। আপনারা সেগুলি নিয়ে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। এবং আপনারা কিন্তু খুবই অল্প পুঁজির মধ্যে এই gas system egg roll machine নিয়ে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এবং আপনাদেরকে এর মধ্যে যে পাইপ লাগবে সেই পাইপ, সাথে গ্যাসে লাগানোর জন্য, গ্যাস সিলিন্ডারে লাগানোর জন্য একটি রেগুলেটর, এবং এই মেশিনের সঙ্গে আরও অনেক কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলি সব কিছুই কিন্তু আপনারা এই মেশিনের সঙ্গে পেয়ে যাবেন। এবং এটি হচ্ছে 10টি টিউব, মানে এর সঙ্গে 10টি টিউব আছে, আপনারা একসঙ্গে 10টি এগ রোল করতে পারবেন বা একসঙ্গে 10টি চিকেন রোল করতে পারবেন। এবং এক একটি ইন্ডিভিজুয়াল, মানে আপনারা প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে এইভাবে খুলে খুলে পরিষ্কারও করতে পারবেন। এবং এটি কিন্তু কমপ্লিট বডি টোটালটি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। এটি হচ্ছে 2 in 1 আখের রসের মেশিন। এই মেশিনটি আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন, ইলেকট্রিকেও চালাতে পারবেন। এখানে একটি সুইচ আছে যার সাহায্যে আপনারা মোটরকে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড, মানে পেছন দিকে এবং সামনের দিকে দুরকমভাবেই ঘোরাতে পারবেন। মোটরটি দুরকমভাবেই ঘুরবে। এখান থেকে আপনারা আখ দিয়ে দেবেন এবং এখানে একটি ফিল্টার মেশিনের সঙ্গে দেওয়া হবে। ফিল্টারে এসে আখের রসটি জমা পড়বে, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। এই মেশিনটি ব্যাটারি এবং ইলেকট্রিকে চালাতে পারবেন। মেশিনটির সঙ্গে ব্যাটারি দেওয়া থাকবে এবং আপনাদেরকে একটি চার্জার দেওয়া হবে ব্যাটারির সঙ্গে চালানোর জন্য, এবং এটি আপনারা ইলেকট্রিকেও চালাতে পারবেন এই মেশিনটি। এই যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন, দেখুন এটি হচ্ছে ম্যানুয়াল আখের রসের মেশিন। এই মেশিনটি আপনারা হাতে ম্যানুয়ালি চালাতে পারবেন। আবার আপনারা যদি অল্প প্রাইসের মধ্যে ম্যানুয়াল মেশিনটিকে একটি অটোমেটিক মেশিন করে নিতে চান, তাহলে এইরকম একটি ইঞ্জিন লাগিয়ে আপনারা এই ম্যানুয়াল আখের রসের মেশিনটিকে ইঞ্জিন সিস্টেম করে নিতে পারবেন এবং আপনারা একটি অটোমেটিক সেট নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আরেকটি আখের রসে দেখুন এই একটি মডেল আছে, এটি হচ্ছে টেবিল টপ, একদম কম্প্যাক্ট মডেল আছে। আপনারা এটি যে কোনো টেবিলে নিয়ে গিয়ে বসাতে পারবেন, টোটো, অটো, ভ্যান ইত্যাদির উপর নিয়ে গিয়ে আপনারা এটি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই মেশিনটি ব্যাটারিতে চলে এবং একবার ফুল চার্জ দিলে আপনারা 300 গ্লাস রস পাবেন এই মেশিনটি দিয়ে।
এবং এর মধ্যেও আপনারা দেখুন এসএস বা স্টেনলেস স্টিলের তিনটি রোলার আছে, আপনারা এখান থেকে আখ ঢোকাবেন, পেছন দিক থেকে আখের ছেবড়া বেরিয়ে যাবে। এখানে একটি ফিল্টার আপনাদেরকে দেওয়া হবে, সেই ফিল্টারে আখের রস জমা পড়বে, আপনারা ট্যাপ ঘুরিয়ে সেটিকে সংগ্রহ করতে পারবেন। এখানেও একটি সুইচ আছে, যে সুইচটি আপনারা দুদিকেই মোটরটি ঘোরাতে পারবেন, সামনে এবং পেছনে দুদিকেই মোটর ঘোরে এই মেশিনটিতেও। তো আপনারা যদি এরকম আখের রসের ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনারা এই আখের রসের এখান থেকে এই মেশিনগুলো নিয়ে আপনারা আখের রসের ব্যবসা শুরু করতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাউচ ফিলিং মেশিন। আপনারা বাচ্চাদের যে ছোটো ছোটো খাবার জন্য পাউচ হয়, সেই পাউচ আপনারা এই মেশিনটি দিয়ে তৈরি করে জুস তৈরি করে কাস্টমারকে দিতে পারবেন। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় কোল্ড জুস ডিসপেন্সার মেশিন। যেরকম টাইপের আপনারা চাইবেন সেই রকম টাইপের জুস তৈরি করে আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। 16 লিটারের ড্রাম আছে, দুটি ড্রাম দুরকম ফ্লেভার দিয়ে আপনারা করে নিতে পারবেন এবং আপনারা কাস্টমারকে ইনস্ট্যান্ট একদম চিল ঠান্ডা জুস কাস্টমারকে এই মেশিনটির সাহায্যে পরিবেশন করতে পারবেন। বিয়েবাড়ি, কোনো অনুষ্ঠান, মেলা, সমস্ত জায়গায় কিন্তু এই মেশিনটি এখন চলছে। বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আমি যে সমস্ত মেশিন দেখালাম, আপনারা মোটামুটি 12, 13, 11 হাজার এইরকম রেঞ্জের মধ্যেই কিন্তু এই ব্যবসাগুলি শুরু করে দিতে পারবেন। এবং কিছু কিছু আছে আপনাদের 30, 32, 35, 40 হাজার টাকার মেশিনও কিছু কিছু আছে। তো আপনারা যদি এই সময়ে এই অনুষ্ঠানের টাইমে আপনারা নিজে স্বাবলম্বী হতে চান এবং আপনাদের একটি নতুন ব্যবসা শুরু করতে চান বা আপনাদের পুরনো কোনো এই রিলেটেড ব্যবসাকে আপনারা আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই এই মেশিনগুলো নিয়ে কিন্তু আপনারা ভালোভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এবং এই সময় যেহেতু এই সময় একটি ব্যবসা, এই সময় এইসবের খুব চাহিদা থাকে, তাই আপনারা যদি এই ব্যবসাগুলি এই সময় শুরু করেন তাহলে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যেই ব্যবসাকে আগে নিয়ে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলি নিয়ে আপনাদের ব্যবসা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বর থাকছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। শপের নাম হচ্ছে এম মেশিনারি, ঠিকানা হচ্ছে খাদিনান, বাগনান, হাওড়া। আপনারা এই ঠিকানায় চলে আসুন বা এই নম্বরে কল করুন। ভিডিওতে যে দুটি নম্বর যাচ্ছে এই নম্বরে কল করে আপনারা যোগাযোগ করে মেশিন সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা জানুন এবং এখানে এসে মেশিনগুলি পারচেস করে নিয়ে যান।